How East West can be your second option? দেখো, ইস্ট ওয়েস্ট কেন সেকেন্ড অপশন বললাম, কারণ আমরা যখন প্রাইভেটের কথায় আসি, আমাদের স্টুডেন্টদের মাথায় ফার্স্টলি যে কথাটা আসে সেটা আমি আইদার এনএসইউ অর ব্র্যাকের কথাই বলবো। এরপর যে কথাটা আসে সেটা হচ্ছে আইইউবি, এআইইউবি, ইউএপি, ইউআইইউ, এই ইউনিভার্সিটিগুলোর কথা। কিন্তু এর মাঝখানে আরেকটা ইউনিভার্সিটি কিন্তু থেকে যায়, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট। এক ক্যাটাগরির একটা ইউনিভার্সিটি এবং অনেক পুরনো একটা ইউনিভার্সিটি, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট। পড়াশোনার মান এবং পড়াশোনার মান কিন্তু নর্থ সাউথ ব্র্যাক লেভেলের, বাট এইখানে নর্থ সাউথ ব্র্যাকের থেকেও তুমি হিউজ একটা অ্যামাউন্টের ডিফারেন্স পাবা টিউশন ফিসে। যেমন দেখো, ব্র্যাক ইউনিভার্সিটিতে আমি যদি ইঞ্জিনিয়ারিং যে কোনো একটা ডিপার্টমেন্টে পড়তে যাই, আমার কিন্তু 13 থেকে 15 লাখ টাকা খরচ হচ্ছে, যেখানে ইস্ট ওয়েস্টে তুমি সেটা 8 থেকে 9 লাখ টাকায় করতে পারো, অ্যারাউন্ড 4 থেকে 5 লক্ষ টাকার গ্যাপ থাকে। সো দেখো, যার নর্থ সাউথ এবং ব্র্যাক টার্গেট, বা বাই চান্স এই নর্থ সাউথ বা ব্র্যাক মিস হয়ে গেছে, কিংবা নর্থ সাউথ বা ব্র্যাকের জন্য তোমার মনে হচ্ছে বাজেটটা তোমার জন্য এক্সেসিভ, তুমি কিন্তু চুজ করতে পারো ইস্ট ওয়েস্টকে। তোমার জন্য নর্থ সাউথ কিংবা ব্র্যাকের পরেই একটা গুড চয়েস হতে পারে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এবং ইস্ট ওয়েস্টটা দিনকে দিন এতটা পপুলার হচ্ছে যে ইস্ট ওয়েস্টের রিজেকশন রেট কিন্তু এখন 30 to 50%-এ চলে আসছে, মানে যেটা হচ্ছে নর্থ সাউথ কিংবা ব্র্যাকের কাছাকাছি চলে গেছে। দেখো, এত বেশি রিজেকশন রেট, that means প্রতিযোগিতা হচ্ছে, প্রতিযোগিতা যেহেতু হচ্ছে তার মানে তোমাকে কি নিতে হবে, যেহেতু রিজেকশন আছে that means you need preparation, you need preparation. So how can, because এইখানে দেখো প্রিপারেশনের ক্ষেত্রে তোমার কি আছে, তোমাকে জানতে হবে অ্যাট ফার্স্ট সাবজেক্ট, যে তুমি যে ডিপার্টমেন্টে যাচ্ছ সেই ডিপার্টমেন্টের জন্য তোমাকে কোন সাবজেক্টের পরীক্ষা দিতে হচ্ছে। ইস্ট ওয়েস্টে কিন্তু English, general math, higher math, physics, essay writing, chemistry, biology, এই সবগুলো সাবজেক্টই থাকে। বাট ডিপার্টমেন্ট ওয়াইজ তোমাকে কিন্তু এইখান থেকে যে কোনো 4টা সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হবে। যেহেতু 4টা সাবজেক্টের উপর তোমাকে পরীক্ষা দিতে হবে, সেহেতু তোমাকে জানতে হবে কোন ডিপার্টমেন্টের জন্য তুমি অ্যাপ্লাই করতে যাচ্ছ। সো অ্যাপ্লাই যেহেতু করে ফেলছো, জেনেও ফেলছো সাবজেক্ট, এখন দেখো শুধু চুজ করলে হবে না, রিজেকশন থেকে বাঁচতে হবে। সেটার জন্য আমার কি দরকার? সেটার জন্য অ্যাট ফার্স্ট আমার দরকার প্রবলেম সলভ। সো যখন আমি প্রবলেম সলভ করব, that means আমাকে কি করতে হবে, এই প্রবলেম আইডেন্টিফাই করতে হবে। প্রবলেম সলভের ফার্স্ট স্টেজ হচ্ছে প্রবলেম আইডেন্টিফাই।
সো আমি আইডেন্টিফাই করলাম। আইডেন্টিফাই করার পরে আমার কি দরকার? আমার ক্লাস করতে হবে। ক্লাস করলে আমার প্রবলেম সলভ হবে। এবং এই ক্লাস করার পর আমার কি করতে হবে? ক্লাস করার পর আমাকে অবশ্যই এক্সাম দিয়ে নিজের প্রস্তুতিটাকে কি করতে হবে? যাচাই করে নিতে হবে যে আমার প্রস্তুতিটা কতটুকু হয়েছে। আর এই সমস্ত প্রিপারেশনের স্টেজগুলো পার করার জন্য আছে East West University admission preparation course. এই কোর্সটাতে কিন্তু তোমাদের জন্য থাকছে general math, higher math, physics, English, essay writing, chemistry, biology class. যেহেতু আরেকটা কথা মনে রেখো, ইস্ট ওয়েস্টে কিন্তু আর্কিটেকচার ডিপার্টমেন্ট নেই। সো তোমাকে এর বাইরে বাকি ডিপার্টমেন্টগুলো চুজ করতে হবে। সেই ডিপার্টমেন্টের উপর ডিপেন্ড করে সাবজেক্ট জেনে নিতে হবে যে আমাকে পরীক্ষার হলে এই সাবজেক্টগুলোতে পরীক্ষা দিতে হচ্ছে। অ্যাট ফার্স্ট আমরা প্রবলেম আইডেন্টিফাই করব। আইডেন্টিফাই করার পর আমরা চ্যাপ্টার ওয়াইজ বা টপিক ওয়াইজ দেখে ক্লাসগুলো করে নিব। ক্লাসগুলো করে নিলে কি হবে? আমার প্রবলেম সলভ হয়ে যাবে। আর যখন আমার প্রবলেম সলভ হয়ে যাবে, পুরো পরিপূর্ণ প্রস্তুতি হয়ে যাবে, তখন দিব আমি এক্সাম। এবং মেনশনড, তোমাদের এই কোর্সের সাথে কিন্তু 20 সেট এক্সাম ব্যাচ একদম ফ্রি থাকবে। সো এক্সাম চাইলেই তোমরা কিন্তু কোর্সে এনরোল করলেই দিয়ে ফেলতে পারতেছো। আর যেহেতু একসাথে পেয়ে যাচ্ছ ক্লাস, প্রবলেম সলভিং এবং এক্সাম, সেহেতু তোমার জন্য ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি প্রিপারেশন নিতে বেস্ট একটা সলিউশন হতে পারে এই কোর্সটি। এই কোর্সে কিন্তু থাকছে Discord and Facebook support group, যেখানে তোমরা তোমাদের মেন্টরদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারবা এবং তোমাদের সকল কনফিউশন ক্লিয়ার করে নিতে পারবা। তাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি প্রিপারেশন নিতে আজই জয়েন করে ফেলো আমাদের এই কোর্সটিতে। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।